পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম থেকে যারা টার্ম লোন অর্থাৎ মেয়াদি লোন নিয়েছেন, তাদের ঋণ পরিশোধের ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম।
ডেবিটের মাধ্যমে এই ঋণ গ্রহীতাদের পরিশোধের প্রক্রিয়া থাকার পরেও নানাবিধ কারণে বিভিন্ন সময়ে অবশিষ্টাংশ ঋণের টাকা মানি রিসিপ্ট অর্থাৎ বিল পেমেন্টের মাধ্যমে পরিশোধের ব্যবস্থাকে সম্পন্ন করা হতো এতদিন, কিন্তু।
পজ মেশিনের মধ্য দিয়ে এবার ঋণ পরিশোধের সুযোগ মিলছে ঋণ গ্রহীতাদের। দীর্ঘদিন ধরে চলে আসা মানি রিসিপ্ট অর্থাৎ বিল পেমেন্টের মাধ্যমে ঋণ পরিশোধের ব্যবস্থাকে পিছনে ফেলে এবার পজ মেশিনের মধ্য দিয়ে সুবিধাভোগীদের ঋণ পরিশোধের পথ খুলে দিয়েছে বিত্ত নিগম। ফিল্ড সুপারভাইজার বা রিকভারি এজেন্টদের কাছে থাকা এই পজ মেশিনে পেমেন্ট করলেই অটোমেটিক্যালি রিসিপ্ট জেনারেট হয়ে যাবে। এছাড়াও ঋণ গ্রহীতারা চাইলে তাদের আইডি লগ ইন করে অনায়াসেই তাদের ঋণ পরিশোধের হিস্ট্রি চেক করতে পারবে। ফলে ঋণ পরিশোধের ক্ষেত্রে ঋণ গ্রহীতাদের আর কোনো দুশ্চিন্তা থাকবে না।